যখন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে, আসমান সমূহ আর জমিনে যা আছে আল্লাহ যাদেরকে চাইবেন তারা ছাড়া সবকিছু লন্ডভন্ড ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় একটা ফুৎকার মারবেন, গোটা বিশ্বজগৎ এই ফুৎকারে কেঁপে উঠবে। এখন তো বাংলাদেশে ভূমিকম্প হলে পাশের দেশে হয় না, এক মহাদেশে হলে আর এক মহাদেশে হয় না, কিন্তু ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংগায় ফুৎকার দিবেন, গোটা মহাবিশ্ব একসাথে কেঁপে উঠবে। ভূমিকম্পের নামে আল্লাহ জন্য সূরা দিয়েছেন, সেই সূরার নাম সূরা জিলজাল। সেই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে, এমন ভাবে গোটা পৃথিবী কেঁপে উঠবে। এই যে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। আল্লাহ সূরা কারিয়ার মধ্যে বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ধুনা তুলার মতো এগুলো উড়ে যাবে। সূরা মুজাম্মিলে আল্লাহ বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা, পাহাড় সহ এই পৃথিবীকে ঝাঁকুনি দেওয়া হবে, আর এই পাহাড়গুলো বালুর মতো উড়ে যেতে থাকবে। আসমান একটার উপর আরেকটা লন্ডভন্ড হয়ে দীর্ণ বিদীর্ণ হয়ে এক আসমানের উপর আরেক আসমান পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। ইসরাফিলের সিংগারে ফুৎকারের পরে পরিস্থিতি কত জটিল হবে আল্লাহ পরের আয়াতে বলেছেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, আর ওই তারকা তারকারাজি, বিশাল বিশাল তারকাগুলো বিস্ফোরিত হয়ে যাবে, খসে খসে পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। আমার কথা কি আপনারা বুঝেন? তারকা, এক একটা তারকার সাইজ কত বিশাল। পৃথিবী হচ্ছে এত বিশাল যার আয়তন পৃথিবীর বিজ্ঞানও জানে না। পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি, আর তিন ভাগ হলো পানি। তিন ভাগ কি? পৃথিবী কত বড় একটু আন্দাজ করেন তো। অনেকে তো আছে মৌলভীবাজার সিলেটের বাইরেও কোনোদিন যায় না। আমার তো বাংলাদেশ সফর শেষ। ছোট্ট একটা দেশ, এটা ছোট্ট দেশ, এক বিভাগ থেকে আরেক বিভাগে কয়েক ঘন্টায় যাওয়া যায়। এটা কোনো বড় দেশ হইল? অনেক ছোট। আর পাশের দেশে যান আপনি, কলকাতা থেকে দিল্লিতে আপনি ট্রেনে যেতেই চব্বিশ ঘন্টার উপরে লাগবে। এত বিশাল তাদের দেশ, আমাদের চেয়ে তিরিশ গুণ বড়। কানাডা আমাদের চাইতে নব্বই গুণ বড়, আমেরিকা একশো গুণ বড়, রাশিয়া বাংলাদেশের চেয়ে একশো ষাট গুণ বড়। এরকম পৃথিবীতে আড়াইশোটার বেশি দেশ আছে। এই আড়াইশোটার বেশি দেশ নিয়ে পৃথিবী নয়, আড়াইশোটার বেশি দেশ নিয়ে পৃথিবীর মাটি।
পৃথিবীর চার ভাগের এক ভাগ মাটি, তিন ভাগ পানি। এক একটা মহাসাগরের আয়তন শুনলে আপনার চক্ষু কপালে উঠে যাবে। প্রশান্ত মহাসাগরের আয়তন হলো ষোলো কোটি বায়ান্ন লক্ষ বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার। এই বিশাল জলরাশি আছে, মাটি আছে, সব মিলে পৃথিবী, যার আয়তন আমরা জানি না। এই পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। মানে আপনি তেরো লক্ষ পৃথিবীকে সূর্যের ভেতরে ঢুকাই দিতে পারেন। সুবহানাল্লাহ পড়বেন না? আপনারা বলবেন হুজুর তাহলে সূর্যকে এত ছোট দেখি কেন আমরা? সূর্যকে আপনার কাছে এত ছোট লাগে, আপনি যে দেখতেছেন এটাই তো বেশি। কারণ আপনার এই পৃথিবী থেকে সূর্য হলো পনেরো কোটি কিলোমিটার দূরে। এই সূর্য হলো পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। এই যে সন্ধ্যার পরে মাগরিবের পর থেকে আসমানে আকাশে কিছু তারা দেখতেছেন না, এই তারাগুলো দেখা যায় আরো ছোট, কিন্তু আসলে কি সাইজ ছোট না। এক একটা তারকা কত বড়, অ্যাস্ট্রোনমি ম্যাগাজিন তথ্য বের করেছে। অ্যাস্ট্রোনমি ম্যাগাজিনে বলা হয়েছে বিজ্ঞানের সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বিজ্ঞানীরা এখনো পর্যন্ত যে তারকা পর্যন্ত পৌঁছাতে পেরেছেন, ওই তারকা মানে এর বাইরে তারা এখনো যাইতে পারেন নাই। এখনো পর্যন্ত তাদের যন্ত্রপাতি দিয়ে যে তারকা পর্যন্ত যেতে পেরেছেন সেটার নাম তারা দিয়েছেন Y U Scuti. Y U Scuti, গুগলে আপনারা সার্চ করবেন why you scooty. এটার আয়তন তারা বলছেন যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, তাদের যন্ত্রপাতি নিয়ে যতটুকু যেতে পেরেছেন ওই তারকাটা হলো সূর্যের চাইতে আরো পাঁচশো কোটি গুণ বড়। ও পৃথিবীর চাইতে সূর্য হইল আরো তেরো লক্ষ গুণ বড়। যাও সাই এবলা। এখন তারা তারা যন্ত্রপাতি লিয়ে এবং যতটুকু গেছে অতটুকু পর্যন্ত গিয়া যে তারকার সন্ধান পাইছে, ইটা বলে আরো সূর্যের চাইতে আরো পাঁচশো কোটি গুণ বড়। এবার সুবহানাল্লাহ মুখে দি বারণ না, ওটাও কি তার সবচেয়ে বড় না আরো বড় আছে? আরে মহাশূন্য তো বিলিয়ন বিলিয়ন তারকা রয়েছে, এমন অসংখ্য তারকা আছে যেখান পর্যন্ত কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা যেতে পারবে না। আল্লাহু আকবার। আমি জানি না আপনারা এই সূরার তাফসীর কিভাবে বুঝতেছেন। আল্লাহ সেই তারকার কথা বলছেন, ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, একটা ফুৎকার মারবে তারকাগুলো ফেটে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। কিয়ামতের ঘটনা এটা। তো তারকা তো সূর্য থেকে বড়, আর সূর্যের অবস্থা কি? ওই যে আয়াতে আল্লাহ বলেছেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাফাত ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। চাঁদ আর সূর্যকে একাকার করে দেওয়া হবে, একটার সাথে আরেকটা ধাক্কা খায়া ফেটে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার।
সূর্য নাই, চাঁদ নাই, তারকা নাই, অন্ধকার হয়ে যাবে সব। কয়টা সিঙ্গার ফুৎকারে? যারা পৃথিবীত বাচ্চা থাকবো ওই সময় নিকৃষ্ট মানুষের উপরে কিয়ামত অনুষ্ঠিত হইব। ইসরাফিলে খালি একটা সিঙ্গার ফুৎকার বাজাইবা, লগে লগে তখন যারা থাকবো খানর ফর্দা ফাটটা জাগাত বেহুশ হইয়া মরে যাব। আল্লাহু আকবার। বুঝরানি কত ভয়াবহ ফুৎকার, একটা ফু মারবা আসমান একটার উপর আর একটা ফাইটটা ফাইটটা পড়ব, সূর্য চন্দ্র টুকরা টুকরা হইব, আকাশর তারকাগুলা খসে খসে একবারে চূর্ণ বিচূর্ণ হইয়া সাইরো বাই করবো। আল্লাহু আকবার। আরো ভয়ঙ্কর অবস্থা আছে তো। আল্লাহ কইরা ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, তিন নাম্বার আয়াত, সাগর ফাটি যাইব। আবার এর আগর সূরা, এর আগর সূরার নাম কি? সূরা তাকবীর। আল্লাহ এখানে কইরা ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, সাগরও আগুন লাগে যাবে। আচ্ছা আপনারা শুনরানি? আচ্ছা দেখো কাছেন কিলান বিপরীতমুখী কথা, এক সূরাত কইরা সাগরও আগুন লাগবো আর আর এক সূরাত কইরা সাগর ফাটি যাব। কথা একলা খান না দুইলা খান, কিন্তু কোরআন যে বিজ্ঞানময় গ্রন্থ, আপনি দেখো সুবহানাল্লাহ, সাগর কিলা ফাটবো আর কিলা আগুন লাগবো। এবার এখন আপনি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা লোকা। একটু আগে কইছিলাম ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার বাজানির বাদে গোটা দুনিয়াত একলগে কিতা আরম্ভ হইব? সেও সেও মনে নাই, হায় রে হায়, ভূমিকম্প কিতা। ইসরাফিল আলাইহিস সালামের সিংগাত ফুৎকার দিবা আর গোটা দুনিয়াত কিতা আরম্ভ হইব? ভূমিকম্প। ইসরাফিলের সিংগার ফুৎকারের মধ্যে হায় হায় হায়, গোটা দুনিয়াত কি ভয়ঙ্কর পরিস্থিতি। সাগরের তলদেশ ফাটটা যাওয়ার বাদে পানি নিচে নামবো, অক্সিজেন হাইড্রোজেন একসাথে হইয়া দাউ দাউ করি সাগরের বুকে এই দিন আগুন জ্বলব। আল্লাহু আকবার। কিয়ামতের সেই ভয়ঙ্কর পরিস্থিতির বর্ণনা আল্লাহ এই সূরার ভেতরে দিচ্ছেন। বলেছিলাম কিয়ামত হবে দুই পর্বে। প্রথম পর্বে কি কি ঘটবে আল্লাহ প্রথম তিনটা আয়াতে বললেন, ইদাস সামাউন ফাতারাত, যখন আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকাগুলো খসে খসে পড়ে যাবে, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সাগরের অভ্যন্তর ফেটে গিয়ে সাগরের মধ্যে আগুন ধরে যাবে, গোটা দুনিয়া এইভাবে শেষ হয়ে যাবে, আসমান জমিন লন্ড ভন্ড চূর্ণ বিচূর্ণ মেসাকার হয়ে যাবে, কিছুই থাকবে না। এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এত সুন্দর গাছপালা, নদ নদী, খাল বিল, পাহাড় সমুদ্র, কিছুই থাকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র একজন থাকবেন, তিনি কে? এজন্য আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, কেবলমাত্র যিনি থাকবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে ডেকে বলবেন, হে ইসরাফিল, তুমি এবার দ্বিতীয়বার তোমায় তোমার সিংহায় ফুৎকার বাজিয়ে তোমার দায়িত্ব শেষ করো। ইসরাফিল আলাইহিস সালাম এবার দ্বিতীয়বারের মতো সিংহায় ফুৎকার মারবেন। কিয়ামতের দ্বিতীয় পর্ব আরম্ভ হবে। তিনি যখন দ্বিতীয়বার ফুৎকার মারবেন, দ্বিতীয় পর্ব কিভাবে শুরু হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা জুমারে বলেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। অতঃপর সিংহায় যখন আবার ফুৎকার দেওয়া হবে, মানুষ কবর থেকে দাঁড়িয়ে যাবে, হাসরের ময়দানের দিকে যাবে। আল্লাহ সূরা ইনফিতারের চার নাম্বার আয়াতে জন্য বলেছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। আর যখন কবরকে খুলে দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে দ্বিতীয়বার ফুৎকার মারবেন, এই রাউতগাঁও এলাকায় যে গোরস্থান আছে, সারা পৃথিবীর কবরস্থানের উপরের মাটি সরে যাবে, ঠাস ঠাস করে কবরের মাটি সরে যাবে, কবরগুলো খুলে যাবে, মানুষ কবর থেকে সেদিন উঠতে থাকবে। আমি আপনি সবাই উঠবো। কি করে আপনারা উঠবেন শোনেন, এখন তো শীতের দিন হওয়ায় কত ভারী ভারী সোয়েটার পরে এসেছেন, ব্লেজার পরে এসেছেন, সুতার তৈরি কাপড় পরিধান করে এসেছেন, কিন্তু কিয়ামতের দ্বিতীয় পর্বে দ্বিতীয়বার সিংহায় ফুৎকারের পরে সবাই যখন কবর থেকে উঠবে, কোন পরিস্থিতিতে উঠবে? আল্লাহর নবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গারলা। সেদিন মানুষ খালি গায়ে উলঙ্গ অবস্থায়, কোনো কাপড় চোপড় থাকবে না, নগ্ন পদে খালি পায়ে খতনাবিহীন অবস্থায় উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে বললেন, ওগো আল্লাহর নবী, যদি মানুষ উলঙ্গ হয়ে হাসরের ময়দানে যায়, কবর থেকে যদি মানুষ খালি গায়ে উঠে হাসরের ময়দানে গিয়ে জমায়েত হয়, সেদিন কি আমার শরম লাগবে না? সেদিন কি আমার লজ্জা লাগবে না? আল্লাহর নবী তখন বললেন, আয়েশা গো শোনো, সেই দিনটার পরিস্থিতি এত জটিল হবে, আকাশের ওই সূর্য যা পনেরো কোটি কিলোমিটার দূরে, সেই দিন মানুষের মাথার একেবারে নিকটে চলে আসবে। গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে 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 বেয়ে বেয়ে পড়তে থাকবে, জমিন তামায় পরিণত হয়ে যাবে। পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে মানুষের মুখের ভেতর থেকে জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। গুনাহগারেরা তাদের গুনার পরিমাণ অনুযায়ী ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। কঠিন সেই পরিস্থিতিতে কবর থেকে উঠে মানুষ নফসি নফসি জিকির করে আল্লাহর হিসাব থেকে বাঁচার জন্য। আল্লাহর ভয়ে সেদিন যে মাথাটা নিচের দিকে দিয়ে পেরেশান হবে, আল্লাহর ভয়ে মাথা তোলার সাহস কেউ করতে পারবে না।
আল্লাহু আকবার। কি বিভৎস পরিস্থিতি! কিয়ামতের দ্বিতীয় পর্ব যখন আরম্ভ হবে, কবর থেকে উঠে উঠে মানুষ হাসরের ময়দানে যেতে থাকবে। হাসরের ময়দানে যখন মানুষ দাঁড়িয়ে যাবে, আল্লাহ আবার সবার হাতে হাতে এক একটা আমল নামা ধরায় দিবেন। পৃথিবীতে আপনি যা করেছেন সব হিসাব নেওয়া হবে, সবকিছু সামনে দেখবেন রেকর্ড হয়ে আছে।